আজকের ভিডিও অফার হয়েছে আমাদের হচ্ছে গিয়ে 35 টাকায় শাড়ি এবং আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র 14 টাকা থেকে।
নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, সুমন বিশ্বাস, Pai 2 Pai Saree textile.
স্বপ্নে এটা খুবই পরিচিত নাম।
হ্যাঁ,
আচ্ছা, সবাই মিলে কী বাজে?
আমাদের হচ্ছে এখানে দোকান মোদি যে কোনো হচ্ছে শাড়ির দোকানে যে A to Z সামগ্রী পেয়ে যাবেন। হ্যাঁ, আজকের ভিডিও অফার হয়েছে আমাদের হচ্ছে গিয়ে 35 টাকায় শাড়ি এবং আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র 14 টাকা থেকে।
আচ্ছা, তো আজকে ভিডিও অফার কি রয়েছে? আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলবেন।
এখানে অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর নেয়ার কাজীবাড়ি মাঠ।
আচ্ছা, যারা আসতে পারছেন না,
হ্যাঁ, যারা আসতে পারছে না তারা হচ্ছে আমাদের এই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে, তো সেখানে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে সব কিছু শাড়ি বুক সিস্টেম রয়েছে।
আচ্ছা, তো কালেকশনটা দেখে নেওয়া যাক, আর কথা না বাড়িয়ে।
হ্যাঁ অবশ্যই। তো আমাদের যে ভিডিওই বলাই হয়েছে 35 টাকা কালেকশন, তো আমাদের এখানে অ্যাভেলেবেল শাড়ি পাচ্ছেন। এখানে যা দেখছেন A to Z সাইডে সব 35 টাকা, 35 টাকা এরকম একটা না দুটো না বা বিভিন্ন রকম শাড়ি রয়েছে, কালার অ্যাভেলেবেল রয়েছে, আপনি নিজে এসে চুজ করে নিয়ে যেতে পারবেন। এছাড়া ছাপা শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র 65 টাকাতে। 65 টাকায় এরকম ক্যাটালগ থাকবে, এরকম সুন্দর সুন্দর ছাপা পেয়ে যাবেন লটের আইটেম, ঠিক আছে। হ্যাঁ, এছাড়া হচ্ছে গিয়ে 90 টাকা, 100 টাকা মিনু পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 140 টাকা,
হুম হুম হিউজ স্টক রয়েছে।
হিউজ স্টক রয়েছে। তো এছাড়া হচ্ছে গেঞ্জি, শার্ট, টি শার্ট, এরকম হচ্ছে কি টি শার্ট পেয়ে যাবেন হচ্ছে আপনি হচ্ছে কি মাত্র 35 টাকা করে, মাত্র 35 টাকা।
আচ্ছা, মাত্র 35 টাকা।
এরকম কালার অ্যাভেলেবেল রয়েছে, এসে নিজে ইচ্ছা মতো করে চুজ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
তাছাড়া হচ্ছে কি যেরকম শার্ট বিভিন্ন কালার কোয়ালিটি এবং সুন্দর প্যাকিং রয়েছে, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
আচ্ছা, মাত্র 35 টাকা,
ইচ্ছা মতো কালার এটাও এসে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এরকম হচ্ছে কি পুরো পুরো ফ্রেশ ছাপা থাকবে মাত্র হচ্ছে কি 130 টাকা করে, 130 টাকা করে।
130 টাকা মাত্র,
মিনু ছাপা থাকবে মাত্র 130 টাকা করে। এছাড়া ব্র্যান্ডেড কোয়ালিটি এ ঘরে আসুন দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ব্র্যান্ডেড ছাপা রয়েছে, আমাদের ব্র্যান্ডেড ছাপা রয়েছে মাত্র 95 টাকা করে। এরকম সুন্দর সুন্দর ব্র্যান্ডেড ছাপা রয়েছে মাত্র 95 টাকা করে, মাত্র 95 টাকা এরকম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন।
মাত্র 95 টাকা মাত্র। আচ্ছা, হিউজ স্টক রয়েছে, দেখা যাচ্ছে সব রকম কোম্পানির রয়েছে।
হ্যাঁ, হিউজ পরিমাণে রয়েছে। মিনিমাম ছাপা আমাদের কাছে, 60 থেকে 70টা কোয়ালিটির ছাপা রয়েছে।
আচ্ছা,
যেরকম হচ্ছে কি বন্ধনা, বন্ধনা পেয়ে যাবেন হচ্ছে কি বন্ধনা ধামাকাটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা করে।
200 টাকা মাত্র,
এছাড়া সুলতান পেয়ে যাবেন 205 টাকা করে, ঠিক আছে।
205 টাকা।
এছাড়া যদি কোনো শাড়ি বেলে নেন তাহলে এর থেকে 2 টাকা রেট কম পেয়ে যাবেন।
আচ্ছা,
তো শান্তিপুর, শান্তিপুর মানেই তাঁত, তাঁত পেয়ে যাবেন হচ্ছে মাত্র আমাদের কাছে 150 টাকা করে, মাত্র 150 টাকা এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির তাঁত পেয়ে যাবেন।
হুম হুম একদম একদম 150 টাকা মাত্র।
কালার অ্যাভেলেবেল রয়েছে, হ্যাঁ কালার অ্যাভেলেবেল রয়েছে, আপনি নিজের ইচ্ছা মতো চুজ করে নিয়ে যেতে পারেন, ভিডিও দেখতেই পাবেন।
আচ্ছা, অনেক রকম কালার রয়েছে দেখাই যাচ্ছে,
এছাড়াও এই যে সুন্দর সুন্দর তাঁত মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা করে।
মাত্র 150 টাকা।
এছাড়া বিভিন্ন কোয়ালিটির তাঁত রয়েছে, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, বিভিন্ন কোয়ালিটি রয়েছে। আর আমাদের হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে মাত্র 135 টাকা করে, মাত্র 135 টাকায় হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে।
আচ্ছা, মাত্র 135 টাকা হ্যান্ডলুম স্টার্টিং।
এরকম সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্টেড হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র 135 টাকা করে। একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম অবশ্যই।
এরকম পুরো হ্যান্ডলুমটা শাড়িটার মধ্যে সুন্দর করে এরকম প্রিন্ট থাকবে জামদানি প্রিন্টের মধ্যে, মাত্র 135 টাকা করে, মাত্র 135 টাকা।
মাত্র 135 টাকা। আচ্ছা,
এছাড়া হচ্ছে আমাদের কাছে বেনারসি পেয়ে যাবেন মাত্র হচ্ছে এই যে এরকম সুন্দর সুন্দর কাতান বেনারসি পেয়ে যাবেন মাত্র 270 টাকা করে, মাত্র 270 টাকায় কাতান বেনারসি।
270 টাকায় কাতান বেনারসি,
নেক্সট আমাদের খাদির মধ্যে পেয়ে যাবেন হ্যান্ডলুম সুন্দর একটি কালেকশন সানফ্লাওয়ার, সবার পরিচিত একটি কালেকশন।
খুবই পরিচিত,
হ্যাঁ, সানফ্লাওয়ার পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। 200 টাকায় সুন্দর সুন্দর এরকম সানফ্লাওয়ার কালার তো অ্যাভেলেবেল রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর কালার রয়েছে।
মাত্র 200 টাকায়। হুম হুম কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, প্রচুর কালার রয়েছে।
আমাদের কাছে হ্যান্ডলুম মিনিমাম হচ্ছে 150 থেকে 200 রকম ভ্যারাইটিস রয়েছে, মিনিমাম 150 থেকে 200 ভ্যারাইটিস রয়েছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, দেখাই যাচ্ছে হিউজ স্টক রয়েছে, অনেক রকম হ্যান্ডলুম রয়েছে, অনেক রকম।
হ্যাঁ, তো আমাদের নেক্সট কালেকশন হচ্ছে গিয়ে এই যে হ্যান্ডলুমের মধ্যে থাকবে হচ্ছে গিয়ে একদম পিওর খাদির মধ্যে সুন্দর একটি ডিজাইন, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকায় একদম ইউনিক একটা ডিজাইন।
মাত্র 250 টাকা চলে যাচ্ছে। আচ্ছা
কালার ভ্যারাইটিস তো সব কিছুরই অ্যাভেলেবেল রয়েছে, আপনি যে কোনো কালার পেয়ে যাবেন আমাদের কাছে। কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে বলবেন, আমরা সব কিছু দিয়ে দেবো, ঠিক আছে। এছাড়া হচ্ছে আমাদের হ্যান্ডলুমের যে চেকের মধ্যে, হ্যাঁ টাইপ খাদির মধ্যে, একদমই ঠিক টাইপ খাদির মধ্যে রয়েছে মাত্র 210 টাকা করে, মাত্র 210 টাকা।
আচ্ছা, টাইপ খাদির উপরে রয়েছে, 210 টাকা চলে আসছে।
এত সুন্দর সুন্দর টাইপ খাদির মধ্যে রয়েছে হ্যান্ডলুমের, মাত্র 210 টাকা করে।
আচ্ছা, কালার ভ্যারাইটি তো প্রচুর রয়েছে, দেখাই যাচ্ছে প্রচুর।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। তো আমাদের নেক্সট কালেকশন দেখাচ্ছি আমি হচ্ছে গিয়ে জবা, হ্যান্ডলুম জবা, হ্যান্ডলুম জবা পেয়ে যাবেন মাত্র হচ্ছে গিয়ে 160 টাকা করে, 160 টাকা, হ্যাঁ মাত্র 160 টাকা।
আচ্ছা, জবা 160 টাকায় মাত্র। আচ্ছা
তো আমাদের নেক্সট এছাড়াও আমাদের হচ্ছে গিয়ে জামদানি পেয়ে যাবেন মাত্র 199 টাকা করে।
আচ্ছা
আমাদের জামদানি স্টার্টিং রয়েছে মাত্র 199 টাকা, 199 টাকায় আপনি পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রচুর কালেকশন রয়েছে মাত্র 199 টাকা। কালার ভ্যারাইটিস আপনি নিজে এসে চুজ করে নিয়ে যেতে পারবেন, যত পিস লাগবে তত পিস দেবো।
আচ্ছা আচ্ছা
পম পম জামদানি পেয়ে যাবেন মাত্র হচ্ছে গিয়ে 250 টাকা করে, মাত্র 250 টাকায় পম পম জামদানি পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 250 টাকা।
একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি,
হুম,
এইরকম থাকবে পুরো সুন্দর ডিজাইন, পুরো অল ওভার কোনো গ্যাপ থাকবে না, মাত্র 250 টাকা করে। এরকম পম পম জামদানি পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে।
আচ্ছা
হ্যাঁ, নেক্সট কালেকশন হচ্ছে আমাদের আম্বেল, সবারই পরিচিত একটি শাড়ি।
আচ্ছা,
তো আমি খুলে এটাও দেখিয়ে দিচ্ছি, মাত্র এটা পেয়ে যাবেন মাত্র 210 টাকা করে, 210 টাকা করে।
210 টাকা।
এবং এছাড়া বেলে যদি নেন তাহলে মিনিমাম হচ্ছে কি আপনি এর থেকে 3 টাকা করে কমে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর তার তসর পাচ্ছেন মাত্র হচ্ছে 400 টাকা করে, মাত্র 400 টাকা করে তসর শাড়ি পেয়ে যাচ্ছেন।
400 টাকা করে মাত্র।
আমি একটা খুলে এটাও দেখিয়ে দিচ্ছি, পুরো সেম এরকম শাড়ি থাকবে মাত্র 400 টাকা করে, পুরো শাড়িটা এরকম কাজ করা থাকবে মাত্র 400 টাকা করে।
আচ্ছা,
মধুবনী প্রিন্টের শাড়ি কত নিয়েছেন সেটা বলতে পারছি না, কিন্তু হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র হচ্ছে কি 185 টাকা করে, মাত্র 185 টাকা করে, মাত্র 185 টাকায় এরকম সুন্দর সুন্দর মধুবনী প্রিন্ট পেয়ে যাবেন।
মাত্র 185 টাকায়। আচ্ছা, প্রিন্ট গ্যারান্টি তো?
হ্যাঁ, প্রিন্ট একদম গ্যারান্টি।
আচ্ছা,
তো আমাদের নেক্সট কালেকশন হ্যান্ডলুমের মধ্যে থাকবে হ্যান্ড স্টিচ, হ্যান্ডলুমে হ্যান্ড স্টিচ পেয়ে যাবেন মাত্র 600 টাকা করে।
600 টাকা করে।
হ্যাঁ, খুবই সুন্দর একটি কালেকশন, পুরো অল বডি এরকম কাজ থাকবে মাত্র 600 টাকা করে।
আচ্ছা,
এর কালার মানে সব গ্যারান্টি, A to Z sari, আমাদের হাতে বোনা শাড়ি, এক একটা শাড়ি, হ্যাঁ একদম একদম মাত্র হচ্ছে কি 600 টাকা করে।
হুম হুম, অনেক কালার ভ্যারাইটি রয়েছে।
আরেকটা খুলে দেখিয়ে দিচ্ছি, সেম থাকবে এরকম শাড়ি।
আচ্ছা
এর কালার ভ্যারাইটিস তো প্রচুর রয়েছে আমাদের কাছে, মাত্র 600 টাকা করে।
আচ্ছা,
এছাড়া আমাদের সিল্ক দেখিয়ে দিচ্ছি কিছু সিল্কের কালেকশন। তো এরকম সুন্দর সুন্দর ইকো সিল্ক পেয়ে যাবেন মাত্র হচ্ছে গিয়ে, হ্যাঁ হ্যাঁ এরকম ক্যাটালগ থাকবে মাত্র 450 টাকা করে, মাত্র 450 টাকা।
সেম ক্যাটালগ ওয়াইজ রয়েছে। 450 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আমাদের তার পরবর্তী কালেকশন দেখিয়ে দিচ্ছি, এরকম সুন্দর সুন্দর তাঁত পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে, মাত্র 250 টাকা এরকম সুন্দর সুন্দর তাঁত পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
আচ্ছা, মাত্র 250 টাকা।
কালার তো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
আর হচ্ছে এলেই যে নিতে হবে এর কোনো কথা নেই, হচ্ছে গিয়ে আপনি আসুন দেখুন, পছন্দ হলেই নেবেন।
এসে ভিজিট করুন, এসে স্যাম্পল নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এছাড়া আরেক ধরনের তাঁত দেখিয়ে দিচ্ছি আমি, এই তাঁতটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 280 টাকা করে। হ্যাঁ, খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইন, মাত্র 280 টাকা।
280 টাকা করে,
এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন মাত্র হচ্ছে 220 টাকা করে, মাত্র 220 টাকা করে।
220 টাকা করে মাত্র।
একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, এরকম কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, প্লেনের উপরে রয়েছে।
মাত্র 220 টাকা করে।
আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 220 টাকা, 220 টাকা করে।
টাকা করে। আচ্ছা, কালার ভ্যারাইটি তো প্রচুর রয়েছে, দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। কুর্তি দেখতেই পাচ্ছেন, আমাদের কাছে কুর্তি স্টার্টিং রয়েছে হচ্ছে গিয়ে মাত্র 65 টাকা করে।
আচ্ছা, মাত্র 65 টাকায় স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, মাত্র 65 টাকা করে। এরকম সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাবেন মাত্র 65 টাকা করে, মাত্র 65 টাকা এরকম সুন্দর সুন্দর ডিজাইনের কুর্তি পেয়ে যাবেন। এছাড়াও প্রচুর কোয়ালিটি রয়েছে, কোয়ালিটি বিশেষ রেট রয়েছে আমাদের কাছে। আমাদের নেক্সট কালেকশন হচ্ছে গিয়ে জিন্স এরকম সুন্দর সুন্দর জিন্স পেয়ে যাবেন মাত্র 210 টাকা করে, মাত্র 210 টাকা করে।
আচ্ছা, মাত্র 210 টাকা করে রয়েছে।
আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নেয়ার কাজীবাড়ি মাঠ।
আচ্ছা।
তো এক ভিডিওতে তো সব কালেকশন দেখানো সম্ভব না, আজকের মতো এইটুকুই, নমস্কার।